আবাদাত জান্নাতের ভেতরে সবাই যুবক থাকবে কেউ আর বৃদ্ধ হবে না ওয়া ইন্না লাকুম আন ফালা তামুতু আবাদাত জান্নাতের ভিতর জীবিত তোমরা বেঁচে থাকবে আর তোমাদের মরণ হবে না সুবহানাল্লাহ অসুস্থতা নাই বার্ধক্য নাই মরণ নাই খালি আছে আরাম খালি কি আর সুখ সচ্ছন্দ ঠিক কি না আবার বিষ্ণু님이 বললেন আহলুল জান্নাতি জুরদা ও মুরদা ও আবনা উ ও জান্নাতে যারা ঢুকবে সবাই হবে জুড়দা মুর্দা মানে দাড়ি থাকবে না মোস থাকবে না গায়ে কোনো পশম থাকবে না সব জান্নাতি পুরুষগুলো হবে তেত্রিশ বছরের তাগড়া যুবক আরেক বর্ণনা এসেছে তিরিশ বছরের যুবক আবার বিশ্বনাবি বললেন যারা জান্নাতে ঢুকবে সব জান্নাতিরা ষাট হাত লম্বা হয়ে জান্নাতের ভেতরে ঢুকবে কনসুবাহান আল্লাহ এভাবে জান্নাতেরা জান্নাতে ঢুকে মজ মস্তি আনন্দ উল্লাহ সর্তি সব করতে শুরু করে দেবে আল্লাহ তালা তখন ডাক দিয়ে বলবেন ও জান্নাতীরা এই কোরআনের ভেতরে জান্নাতের কথা যা যা ওয়াদা করেছিলাম বিশ্বনবী তোমাদেরকে যা যা শুনিয়েছে অলামা করাম জান্নাতের যে নাজ আমতের বর্ণনা যা দিয়েছে সব পাইছে তো সব জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ সব পেজ এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা পাই নাই একটা পাই নাই আল্লাহ বলবেন সেটা কি ওই জান্নাতি বলবে আল্লাহ সব পাইছি কিন্তু তোমারে পাই নাই তোমারে দেখি নাই তোমার সৌন্দর্য কত বেশি আমরা জানি না দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জান্না কত সুন্দর তুমি আল্লাহ ঠিক কিনা আল্লাহ সব পেয়েছি একটা জিনিস পাই নাই কি পাও নাই তোমারই তো পাই নাই যে আল্লাহ সব দিল তারা তো পাই নাই আল্লাহ বলেন ঠিক আছে আমি আমার সৌন্দর্য এখন তোমাদের সামনে প্রকাশ করব। আমার গোপন রহস্যের ভেদ আজকে আমি জান্নাতিদের সামনে প্রকাশ করে দিব কন সুবাহ আল্লাহ ইলা রব্বিহা না সেদিন জান্নাতীদের চেহারাগুলো পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল থাকবে দিকে তাকিয়ে থাকবে বিষ্ণবী বললেন হল কামার নিশ্চয়ই তোমরা জান্নাতের ভেতরে তোমাদের রবকে সচক্ষে চাক্ষুষ তোমাদের দুটি চোখ দিয়ে দেখবে যেমনি আজকের পূর্ণিমার রাতে চাঁদটাকে তোমরা দেখতে পাও এই চাঁদের দিকে তাকালে চাঁদের সৌন্দর্য যেমনি দেখো সেদিন চাক্ষুষ দুটি চোখ দিয়ে তোমরা আল্লাহ সৌন্দর্য বিশাল জান্নাতের ভেতরে এক কনফারেন্সের আয়োজন করবেন বিশাল কনফারেন্স হলের ভেতরে আল্লাহ তালা ওনার গোপন রহস্যের প্রকাশ করে দেবেন নিজের সৌন্দর্য জান্নাতিদের কাছে প্রকাশ করবে লক্ষ লক্ষ নবীরা বসবে ওই কনফারেন্স রুমে সবার সামনে থাকবে বিশ্ব নবীর সিংহাসন পড়েন সুবাহ বিশ্বনবীর পরে বসবে অন্যান্য নবীরা তারপরে সালিহিনরা সিদ্দিকিনরা সোহাদারা তারপরে সব মমিন বান্দারা আপনারাও সেদিন থাকবেন ইনশাল্লাহ পড়েন আমরা সেই কনফারেন্স রুমে না থাকলে কনফারেন্স জমবে কথা কন আমাদের থাকাই লাগবে যে কোন মূল্য কনফারেন্স রুমে আমরা ঢুকবো চিল্লাই বলেন ঠিকা আল্লাহ সত্তর হাজার নূরের পর্দার কথা আমরা বলি এই বর্ণনাটা সহি না হেজাব মে ওরা ইল হেজাব পর্দার অন্তরাল থেকে আসলে পর্দা যে কয়টা আল্লাহ জানে ওই পর্দার অন্তরাল থেকে এবার আল্লাহ তালা কনফারেন্স রুমের সামনে এসে নিজের সৌন্দর্যের প্রকাশ ঘটাবেন তিনি যে কেমন আমরা জানি না লাইসাকা মিসলিহি সাই লাইসাকা মিসলিহি শাই কোন কিছু তার মতো নয় তিনি তার মত সুবহানাল্লাহ পড়ে আল্লাহ তাআলা পর্দার অন্তরাল থেকে এবার পর্দা প্রকাশ করে দিয়ে নূরের তাজাল্লি দেখাবে নূরের সৌন্দর্যের আলোক ছটা ফোকাস করবেন জান্নাতিদের সামনে এক সেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহতলা নূরের তাজাল্লির ঝলকানি দিবেন ঝলকানি দিয়েই শেষ আর সামনে নাই কিন্তু ওই এক ঝলকানিতে আমরা পাগলের মতো ওই ঝলকানির দিকে তাকিয়ে থাকবে এইভাবে তাকিয়েই থাকবো কিন্তু সামনে কিন্তু আর নাই ওই একবারের জন্য একটু দেখাইছিলেন ওইটার দিকে তাকিয়ে থাকবো এভাবে তাকিয়ে থাকতে থাকতে লক্ষ লক্ষ কোটি বছর কেটে যাবে নবীরা তাকিয়ে থাকবে অলিরা তাকিয়ে থাকবে সালেহেনরা তাকিয়ে থাকবে সোহাদারা তাকিয়ে থাকবে আমরা তাকিয়ে থাকবো বছরের পর বছর কোটি কোটি বছর পাগলের মতো এভাবে থাকবো পাগল হয়ে যাবে সব পাগল হয়ে যাবে সৌন্দর্য দেখে পাগল পাড়া হয়ে যাবে কিন্তু সামনে কিন্তু নাই এরপরে হুর গেলমান এরা এসে নবীদেরকে বলবে ও নবীরা ও অলিরা আল্লাহর সৌন্দর্য দেখলেই চলবে আমাদের কিছু হক আছে না সুমান পড়েন আমাদেরকেও কিছু সময় দেন জান্নাতে অন্যান্য নাজ নেয়া ভোগ করতে হবে আসেন আসেন হুরার গেলমান রে এসে যখন জান্নাতিদেরকে ডাকা শুরু করবে তখন জান্নাতিদের টনক নড়বে সুবাহান তখন জান্নাতিরা হুশ ফিরে ফিরে পাবে তাই তো কুটি কুটি বছর কইছিলাম আমরা কি দেখলাম এই জান্নাতে একবার যে ঢুকবে তার আর বেরোয়া লাগবে না সুবানলা পড়েন আমরা একবার যদি ঢুকার চান্স পাই আর আমাদেরকে পাই কে চিল্লা এখন ঠিক কিনা ওই জান্নাতে যেতে রাজি আছেন তো রাজি আসে মুসলমান

সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তাআলা বলবেন ও ফেরেশতারা আমার জান্নাতীদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাওয়া ফেরেশতারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়েছে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে অমিয়া কোনো প্রোগ্রামে যদি মন্ত্রী আসে